বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমি Said Hassan, সত্যের পক্ষে for the truth. মুসলিম ভাই বোনদেরকে আমার সালাম, অন্যান্য জাতি ধর্মের ভাই বোনদেরকে আমার আদাব নমস্কার জানাই। অবৈধ দখলদার ইউনুসের শাসন দেশের সর্বনাশ। প্রিয় দর্শক, বাংলাদেশ আজ এক গভীর অন্ধকারে নিমজ্জিত। সাধারণ মানুষ আজ দিশেহারা, দেশপ্রেমিক মানুষ আজ নিঃস্ব, আর বিচার ব্যবস্থার জায়গা দখল করেছে একটি কুখ্যাত সন্ত্রাসী সিন্ডিকেটের মতো অপশক্তি, যার নেতৃত্বে রয়েছেন একজন সুদখোর, এক অঘোষিত স্বৈরাচার মোহাম্মদ ইউনুস। একটা জিনিস এখন দেশের প্রতিটা নাগরিক বুঝে গেছে, চক্রান্ত করে ক্ষমতায় আসা যায় কিন্তু টিকে থাকা যায় না। জনগণের উপলব্ধি, আজ দেশের ঘরে ঘরে একটা কথাই শোনা যাচ্ছে, নারী ও শিশু হত্যার মধ্য দিয়ে নিরীহ আন্দোলনকারীদের রক্ত ঝরিয়ে ক্ষমতা জোর করে দখল করা হয়েছে। যারা আজ দেশ চালাচ্ছে তারা কি কোনো উন্নয়নের বার্তা দিতে পেরেছে? না, তারা দিতে পেরেছে সন্ত্রাস, ছাত্রদের দিয়ে অপকর্ম, আইন নিজের হাতে নেওয়া, নৈতিকতা ধ্বংস, রাষ্ট্রযন্ত্রকে জিম্মি করে রাখা, কিশোর বাহিনীর উত্থান, পরিকল্পিত অপরাধ চক্র। এই ডক্টর ইউনূস ছাত্রছাত্রীদের দোহাই দিয়ে গড়ে তুলেছেন নিজের মাফিয়া বাহিনী। কিশোর গ্যাং, সন্ত্রাস, খুন খারাপি সবই ঘটানো হচ্ছে তাদের মাধ্যমে। কথায় বলে তরুণরাই জাতির ভবিষ্যৎ, কিন্তু ইউনূস তাদের করেছে জাতির আতঙ্ক। ছাত্রদের দিয়ে করানো হচ্ছে খুন, সালিশ বসাচ্ছে তারা। সাধারণ মানুষ আজ ছাত্রদের হাতে ন্যায় বিচার পাচ্ছে না, বরং নির্যাতনের শিকার। এটাই কি বাংলাদেশের ভবিষ্যৎ? আইন শৃঙ্খলা বাহিনী জিম্মি, পুলিশ, র্যাব, প্রশাসন সবই আজ অসহায়। তারা জানে যদি ইউনূসের কথার বাইরে কিছু করে চাকরি থাকবে না, চাকরি চলে যাবে। তাদেরও পরিবারের ভরণ পোষণ আছে, তাদেরও সন্তান আছে, কিন্তু তারা এখন বাধ্য, নিরুপায়। আইন নেই, বিচার নেই, ন্যায় নেই। পশ্চিমা ষড়যন্ত্র ও পাকিস্তানপন্থী যোগ সাজস, এই চক্রান্ত শুধু দেশের ভিতরের না, পশ্চিমা শক্তি, পাকিস্তানপন্থী চক্র, ধর্মের নামে উগ্রবাদীরা সবাই আজ একসাথে। তারা চায় বাংলাদেশ দুর্বল হোক, তারা চায় জাতিকে বিভক্ত করতে, তারা চায় আমাদের আত্মমর্যাদা ধ্বংস করতে। আর মোহাম্মদ ইউনূস হয়েছে এই ষড়যন্ত্রের মুখপাত্র।
সেনাবাহিনীকেও জিম্মি করা হয়েছে। বন্ধুরা, আমরা জানি সেনাবাহিনী আমাদের গর্ব, কিন্তু আজ এই সুদখোর স্বৈরাচার সেনাবাহিনীকেও জিম্মি করেছে। তাদের হুমকি দেওয়া হয়েছে, আমার বিরুদ্ধে যাবে তাহলে তোমার ভবিষ্যৎ নেই। এইভাবে দেশের প্রতিটি স্তম্ভকে ভেঙে ফেলা হচ্ছে একে একে। জনগণের একটাই বার্তা, আর না। আমরা সাধারণ মানুষ বলছি আর না। এই অবৈধ দখলদারিত্ব মানি না। কিশোর সন্ত্রাসীদের দিয়ে দেশ চালানো চলবে না। বিদেশি ষড়যন্ত্রের সামনে মাথা নত করব না। আমরা চাই একটি স্বাধীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ, যেখানে ছাত্ররা হবে ভবিষ্যতের নেতৃত্ব, সন্ত্রাস বাহিনী নয়। যেখানে আইনের শাসন থাকবে, বেঁচে থাকবে মানবতা। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি যেভাবে এই জাতিকে ধ্বংস করেছেন, আর প্রতিটা ইতিহাস রচিত হচ্ছে জনগণের অন্তরে। যেদিন এই স্বৈরতন্ত্র ভেঙে পড়বে, সেদিন একটাই নাম লেখা থাকবে ঘৃণার পাতায়, অবৈধ সুদখোর দখলদার মোহাম্মদ ইউনূস। বন্ধুরা, বাংলাদেশ বাঁচাতে হলে আগে মুক্ত করতে হবে এই অবৈধ শাসনের বিশৃঙ্খল থেকে। রাষ্ট্র যখন জিম্মি হয় এক ব্যক্তির কাছে, সাধারণ জনগণের প্রশ্ন, এই ইউনূস কি দেশের গণতান্ত্রিক কাঠামো বোঝেন না? উনি দেশকে চালাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠানের মতো, যেখানে মানুষ নয়, শুধু মুনাফাই তার লক্ষ্য। প্রশাসন তার আদেশ মানে না, মানলে পুলিশ বাহিনী চুপ, কারণ তারা জানে কিছু বললেই চাকরি চলে যাবে। বিচারপতিরা আজ নিঃস্ব, কারণ রায়ও তার হাতে বন্দী। এই কি স্বাধীন বাংলাদেশ? কিশোর বাহিনীর আড়ালে দেশের ভবিষ্যৎ ধ্বংস। প্রিয় দর্শক, আপনার সন্তান আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের হাতে তুলে দেওয়া হয়েছে অস্ত্র, ককটেল আর লাঠি। তারা এখন ক্লাসে যায় না, যায় অভিযানে। তারা এখন বই পড়ে না, পড়ে টার্গেট লিস্ট। ইউনূস বাহিনী নাকি বলে এই কিশোররাই আগামীর দেশ চালাবে, কিন্তু তারা কি দেশ চালানোর জন্য প্রস্তুত, না খুন করার জন্য প্রস্তুত? আজ যে ছাত্ররা মানুষের চোখে আতঙ্ক, তারা কাল দেশের কি হবে? ধর্মের অপব্যবহার এবং মৌলবাদের পৃষ্ঠপোষকতা। ডক্টর ইউনূস কৌশলে ধর্মীয় লেবাসধারী কিছু চক্রকে ব্যবহার করছেন। একদিকে মাদ্রাসার কচিকাঁচা ছাত্র, অন্যদিকে পীর সাহেবদের দুয়ারে ক্ষমতা টিকিয়ে রাখার প্রার্থনা। এভাবে তিনি ধর্মকে বানিয়েছেন পণ্য, আর মাদ্রাসার ছাত্রদের বানিয়েছেন রাজনীতির হাতিয়ার। এই ধোঁকাবাজি কি ইসলাম সম্মত?
GumKhun এর রাজনীতি ও ভয়ের সংস্কৃতি। আজ বাংলাদেশে গুম হওয়া যেন নিয়মিত ঘটনা। কেউ কথা বললেই গুম, প্রতিবাদ করলেই খুন, চোখের সামনে তুলে নিয়ে যাওয়া হয়, আর ফিরে আসে না কখনো। এটি কি স্বাধীন রাষ্ট্র নাকি কোনো উপনিবেশ? এই যে ভয়, এই যে নিঃশ্বাস বন্ধ করা নিঃশব্দ রাজনীতি, এর শেষ কোথায়? দেশের রাজনীতির বারোটা। উনি ক্ষমতায় এসে দেশকে কি উপহার দিয়েছেন? ব্যাংক খালি, প্রবাসীরা টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে, বিনিয়োগকারীরা পিছিয়ে গেছে, ডলার উধাও, বাজারে নিত্যপণ্যের দাম আকাশ ছোঁয়া। আসলে এই অর্থনীতি চালায় যারা, তারা এখন জিম্মি। পাড়া মহল্লা ভিত্তিক বাহিনী ও বেসরকারি গোয়েন্দা নজরদারি। ইউনুস তার মাফিয়া কিশোর বাহিনীকে শুধু শহরই রাখেননি, আজ দেশে প্রতিটা পাড়া মহল্লায় তার সহচর রয়েছে। কারা কথা বলে, কারা বিপক্ষে যায়, সব খবর পৌঁছে যায় তার টেবিলে। এটা কি গণতন্ত্র নাকি চীনের মতো রাষ্ট্রীয় নজরদারি? সেনাবাহিনীর অসম্মান, একটি ষড়যন্ত্রমূলক অপমান। সেনাবাহিনী আমাদের গর্ব, আজ তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, তাদের হুমকি দিয়ে চুপ করিয়ে রাখা হয়েছে, তাদের হাতে বন্দুক কিন্তু মুখে তালা। যদি সেনাবাহিনী একদিন সত্যি জেগে ওঠে, এই স্বৈরতন্ত্র কোথায় থাকবে? জনগণের বিজয় নিশ্চিত। ইউনুস শাসন চিরকাল চলবে না, এটি ইতিহাসের নিয়ম। স্বৈরতন্ত্র চিরস্থায়ী হয় না। ফারাও গিয়েছিল, হিটলারও গিয়েছিল, ইউনুসও যাবে। এদেশের জনগণ অতীতেও মুক্তিযুদ্ধ করেছিল, আজও প্রস্তুত, কলম হাতে, ভোট হাতে, প্রতিবাদের আওয়াজে। বন্ধুরা, এই দেশ আমাদের, এই পতাকা আমাদের। একটি অপশক্তি, একটি সুদখোর শাসকের হাতে এদেশ ধ্বংস হতে পারে না। চলুন আওয়াজ তুলি, এই ভিডিওটি শেয়ার করি, চ্যানেলটি সাবস্ক্রাইব করি, যেন প্রতিটি ঘরে পৌঁছে যায় প্রতিবাদের বার্তা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।